আজ আমি একটা মজাদার জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাল। আর এই তাল থেকে তালের ভিতরে কিভাবে শাঁস তৈরি হয় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখুন। তো এই যে আমি প্রথমে কিন্তু তালগুলো দেখাচ্ছি আর তালগুলো ঢালতেছি, আর এই তালগুলো থেকে কিভাবে শাঁস তৈরি হয়েছে সেটাই দেখাবো আজকে। তো এই যে তালের আঠি যেটাকে বলা হয়, রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে, তারপরে যে গাছ বের হয়েছে আঠি থেকে, এখন আমি আটির ভিতরে শাঁস কীভাবে আছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আটিটা যে কাটা শুরু করে দিলাম, আর এইভাবে করে আটিটা এখন কাটতেছি। আর কাটার পরে দেখেন একদম আমার আটিটা কাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন ভিতরে কিন্তু এই যে মানে শাঁস তৈরি হয়েছে, এটাকে আমরা শাঁস বলি, আপনারা কে বলেন জানি না, তো আমি কিন্তু শাঁস বলে থাকি। তো দেখেন এই যে শাঁস তৈরি হয়েছে ভিতরে। এখন আমি এই সবগুলো আটি কিন্তু মানে অতগুলো কাটবো না আজকে, যতটুকু দরকার লাগবে ততটুকু পর্যন্ত কেটে নিয়েছি, একসঙ্গে কেটে জড়ো করে নিয়েছি। এখন আমি শাঁসগুলো সবগুলো বের করে নেব এই আটি থেকে। তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও অনেক মজা এই আটির শাঁসগুলো। তারপরে যে বের করতেছি, এগুলো কাঁচা অবস্থায় খেতে অনেকটাই ভালো লাগে, রান্না করে দুধ চিনি দিয়ে রান্না করলেও খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি বাটি ভরে কিন্তু আটির শাঁসগুলো কেটে নিয়েছি। আর এখন আটির শাঁসগুলো দুধ চিনি দিয়ে কীভাবে রান্না করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি কিন্তু ডালাতে যে আটির শাঁসগুলো ঢেলে নিলাম, মানে ধোবো তার জন্য, আর পানি দিয়ে ধোয়া শুরু করে দিলাম। আর পরিষ্কার করে কিন্তু আগে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে পর্যায়ে আমি এখন রান্নার কাজে যাব। আর এদিকে কিন্তু আমি আগে থেকে কিন্তু এই যে মানে দুধ জাল করতে দিয়েছি, আর দুধটা একদম ঘন করে জাল করতে হবে, মানে দুধটা যেন একদম ঘন হয়ে আসে। পাতলা দুধে রান্না করলেও খেতে সেরকম ভালো লাগে না। তো এই যে দুধটা একদম ঘন সরফেলা করে আমি জাল করে নিয়েছি। এখন আমি আটির শাঁসগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব, তার জন্য ওই যে দিয়ে দিচ্ছি সবগুলো আটির শাঁস কিন্তু এভাবে এই ঘন জাল করা দুধের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে রান্না শুরু করে দিলাম। আর দেখেন একদম জাল করে রান্নাটা আমার মানে সিদ্ধ হয়ে গেছে শাঁসগুলো। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো আগে আটির শাঁসগুলো সিদ্ধ করে নিতে হয়, পরে কিন্তু চিনি ব্যবহার করা লাগে। এর জন্য আমি এই যে পরে কিন্তু চিনিটা দিয়ে দিচ্ছি, মানে আগে শাঁসগুলো সিদ্ধ করে নিলাম। তারপরে যে চিনি দেওয়ার পরে কিন্তু আবারও নাড়াচাড়া করে একটু রান্না শুরু করে দিলাম। আর দেখেন এই পর্যায়ে কিন্তু এই আটির শাঁসগুলো আমার রান্না করা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামানোর পরে এখন আমি আটির শাঁসগুলো মানে উঠাই নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো পরিবেশন করে। তো যে উঠাই নিচ্ছি, আর দেখেন একদম এই তালের আটির শাঁসগুলো কতটা রান্না করা লোভনীয় হয়েছে, খেতে তো অনেক অনেক মজা। আমার এই আটির শাঁসের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যদি থাকে তো আপনারা এভাবে রান্না করে খাবেন, তালের আটি যদি আপনাদের বাসায় থেকে থাকে। ভিডিওটি এ পর্যন্ত ছিল।